Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আমি সুচরিতা স্পেশালি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজ আমি সারাদিন কী করছি না করছি সেগুলো তো শেয়ার করবোই, তার সাথে তোমাদেরকে জানিয়ে রেখে এখন আমি চলে এসেছি আমার বাড়িতে, মানে মাম্মামের মামা বাড়িতে চলে এসেছি। একদমই হুট করে আমরা এসেছি, সে কারণে তোমাদের সাথে আসার ব্লগটা শেয়ার করতে পারিনি। স্পেশালি তোমাদের দাদা ভাই তার মামনিকে সারপ্রাইজ দেওয়ার জন্য তো এইরকম প্ল্যান করে আমরা রাত্রেবেলা এসেছি এখানে। তো কালকে রাত্রে এসে সেভাবে ব্লগটা আমার শুরু করা হয়নি, তো এখন থেকে আজ সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে তার পাপায়ের সমস্ত কিছু খাবার দাবারগুলো বের করা শুরু করে দিয়েছি। এখানে মশা মারার ব্যাট নিয়েও খেলতে বসে গিয়েছে মাম্মা। সবাইকে গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং, এদিকে তাকিয়ে বলো। গুড, এদিকে তাকাও, মর্নিং। মাম্মামের এই যে বদমাইশি দেখো, যত খাটের তলে কি কি রয়েছে সেগুলোকে ও টেনে বের করছে। যাই হোক, আর এখন অবশ্য খুব যে গুড মর্নিং নয়, এখন বাজে সকাল 11টা। এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করলাম আর তোমাদেরকে গুড মর্নিং জানালাম। তো চলো আজ কি হচ্ছে হচ্ছে সমস্ত কিছু তো শেয়ার করবো। আর আমি তো খুবই এক্সাইটেড রয়েছি, যেহেতু অনেক দিন পর এসছি আমার বাপের বাড়িতে। তো চলো কে কী করছে সেগুলো তোমাদের।
এখন আমরা ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করতে বেরিয়ে পড়েছি।
মাম্মা
জাস্ট ওই বাইরে একটু ফুটপাথ ধরে একটু সামনাসামনি একটু হেঁটে আবার বাড়িতে চলে আসবো। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। বাইরে প্রচণ্ড রোদ, তাই বেশিটা দূর আমরা হাঁটাহাঁটি করলাম না, বাড়ি চলে এসেছি। তো এখানে দেখো মা অলরেডি লুচি বেলা শুরু করে দিয়েছে, অনেক লেচি করেও রেখেছে।
এখানে এখন মা বসে পড়েছে সকাল সকাল আমাদের জন্য লুচি বানাতে।
তো বুঝেই গিয়েছি আজকে ব্রেকফাস্ট হচ্ছে লুচি, আর তার সাথে
লুচির সাথে কি কি হচ্ছে?
ভাজা,
কি কি আছে সেগুলোও চলো তোমাদেরকে দেখিয়ে দেবো।
মিষ্টি, ঘুগনি,
অনেক কিছু রয়েছে। তো চলো একদম টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো মাম্মাম কি করছে সেটা তোমাদেরকে দেখা। এই দেখো মাম্মাম বিস্কুট খাচ্ছে আর দেখছে রাইমস, তাই তো মাম্মাম? এখানে দোষের মধ্যে মাম্মামের হয়ে গিয়েছে জ্বর। মাম্মামের হঠাৎ করেই জ্বরটা হয়ে গিয়েছে মামা বাড়ি ঘুরতে এসে। মাম্মাম এখন একটু দুষ্টু দুষ্টুটা কম করছে, তাই তো মাম্মাম? চলো বিস্কুটটা খেয়ে নাও। আমাদের এখানে বাইরের পরিবেশটা দেখাই। কাল তো জানোই ভালোই ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে, সব জায়গাতেই কম বেশি ঝড় বৃষ্টি তো হয়েছে। আর চারদিকটা এই জন্য আজকে একটু থমথমে রয়েছে, দেখতেই পাচ্ছ। কিন্তু রোদ কিন্তু কিছুই কমেনি। সকালের দিকটায় কিন্তু রোদটা কম ছিল ঠিকই, কিন্তু রোদটা কিন্তু যত বেলা বাড়ছে রোদটা কিন্তু বাড়তেই আছে।
আমাদের কিন্তু আম গাছে কিন্তু অনেক আম হয়েছে। আমরা অবশ্য অনেকটাই পরে এসেছি, এখন হয়তো অতটাও আম নেই, যেই কটা আম আছে সেগুলো তোমাদেরকে দেখাই। কিন্তু আম তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ছাদে গেলে কিন্তু অনেক আম দেখাতে পারবো, যদি ছাদে যাই দেখাবো তো অবশ্যই। ঘরে দেখতেই পাচ্ছ অনেকগুলো আম কিন্তু নিচে পড়ে গিয়েছে, ওই দেখো আমগুলো দেখা যাচ্ছে। পাচ্ছ মায়ের এখন ফুলকা ফুলকা লুচি ভাজা হয়ে গিয়েছে, তো এখন এবার খাওয়ার পালা। তো চলো এবার একটু খাবারগুলো একটু সাজিয়ে নেওয়া যাক।
লুচি,
আলু ভাজা, মিষ্টি, শসা আর ঘুগনি আর ডিমের কারি। তো মামাম কি খাচ্ছ? হ্যাঁ দেখি হাতে কি আছে, কি খাচ্ছ তুমি? হ্যাঁ লুচি। কি খাচ্ছ? লুচি, আলু ভাজা। হ্যাঁ চলো এবার আমরা একটু ব্রেকফাস্টটা সেরে নিই। কমপ্লিট। তো এখানে দেখতেই পাচ্ছ মা অলরেডি খাওয়া দাওয়ার মানে দুপুরের খাওয়া দাওয়ারের অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছে। তো চলো একটু দেখিয়ে দিই কী কী বানাচ্ছে, সেটা থেকে তোমাদেরও আইডিয়া হয়ে যাবে আর আমারও আইডিয়া। কুঁদরি আর আলু কাটা আছে, আমার কুঁদরি আলুর পোস্ত খেতে সবচেয়ে বেশি ভালো লাগে বলে সেই জন্য মা বানাচ্ছে। কি দেখি আচ্ছা, এটা কিছু একটা কুমড়ো আলু দিয়ে কিছু একটা তরকারি হচ্ছে। এখানে রয়েছে ডিমের কারি, আর এখানে রয়েছে মাছ ভাজা, রয়েছে পেঁয়াজ কাটা, এখানে কিছু মশলাগুলো কাটা রয়েছে, আর এখানে রয়েছে মৌরলা মাছ ভাজা, আর এখানে ভাত হয়ে গিয়েছে আমাদের। আর এটাতে রয়েছে মাম্মামের সেদ্ধ জল। তো মাম্মাম যখন খাবে তখন তোমাদের দেখিয়ে দেবো। আর ওই যে দেখো মাম্মাম চলে এসেছে এখানে। কি বলো, কিছু বলবে? তো ডাকছিলে কেন আমাকে? কোলে নেবো? আচ্ছা চলো ওই রুমে যাই, চলে এসো, চলে এসো, এসো। কি হলো? এসো। কোলে তো ওখানে বসে গেলি কেন? হ্যাঁ খাও, খেতে হবে, ঝটপট খাও।
এখন বাজে দুপুর 1টা। তো স্নান আমাদের সবার হয়ে গিয়েছে। এখন আমি বসে পড়েছি মামামকে খাওয়াতে।
কি দেখবে, রাইমসগুলো দেখবে?
তো ওকে 12:30 থেকে 1টার মধ্যে খাওয়ানোর চেষ্টা করি।
তো চলো ঝটপট মুখেরটা শেষ করো আগে। কিরকম করে খায় বলো?
তো দেখো দেখতেই পাচ্ছ মামা বাড়ি এসেও একটুও কিছু খাচ্ছে না, আর শরীরটা ওর খুব একটা ভালো নেই।
হ্যাঁ চট করে খেয়ে নাও। তুমি কি দিয়ে ভাত খাচ্ছ বলে দাও। কি দিয়ে? কি আছে এটা? কি এটা? ডাঁটা। আর এটা কি? হ্যাঁ, আর এটা কি? হ্যাঁ, ঝোল দিয়ে আমি ভাত খাচ্ছি, তাই তো?
ঠিক আছে, চলো তাহলে মাম্মাম আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে মাম্মাম কি করবে? ঘুমু ঘুমু দেবে? আচ্ছা, সবাইকে একটু হাই করে দাও। হাই। দাদুকে আদর করছো?
খাওয়া দাওয়া সেরে এখন দাদুন আর নাতনির এখন কত আদর হচ্ছে, কত রকম খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
কান, দাদুনের এটা কান, ও এইটা দিদুনের কান। দিদুন কি দুল পরেছে? তুমিও কি দুল পরবে? ও মাম্মি, হ্যাঁ আমারও কান আছে।
দাদুর নাক কোথায় দেখাতো? আর দাদুর গোঁফ, গোঁফ কোথায়? আমার নাক, আচ্ছা। আর
পা, হ্যাঁ পা। কি করছো? কাকে পাপ করছো? বাবাকে পাপ করলে?
না।
তাহলে কাকে?
পাপাই।
পাপাইকে পাপ করলে কেন?
ও উঠে চলে গেছে।
জি।
দি বকেছে। আচ্ছা,
পাপাই।
হ্যাঁ, পাপাই, পাপাইকে বকে দিয়েছো, পাপ করে দিয়েছো। আচ্ছা,
তোমার লাঞ্চ হয়ে গেল তাহলে? তোমার আর পাপাইয়ের দুজনে একসাথে লাঞ্চ করে নিয়েছো? আচ্ছা, তো চলো এবার একটু আমাকে খেতে দাও, আমিও, আমাদের খিদে পেয়েছে, আমি পাপা দিদুন খাই। চলো আমাদেরকে খেতে দেবে, চলো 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 আমাকে খেতে দাও, চলো।
খাবার।
পাপা কি করছে? কি গো পাপা খাবে তো?
এখানে পাপাই তার খাবার দাবারগুলো গুছিয়ে নিচ্ছে, কারণ পাপাই আর একটু পরেই বেরিয়ে যাবে।
করে কাঁদছো?
কোথায় যাচ্ছে সেটা আমি তোমাদেরকে আস্তে আস্তে জানাচ্ছি।
তুমি এমন কাঁদছো তোমার চোখ দিয়ে জলই বেরোচ্ছে না, তাই তো? মাম্মা ওষুধ খাবে না বলে কান্না কান্না করছে। আচ্ছা, কি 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 বলো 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 বলো।
দেখতেই পাচ্ছ মাম্মাম যত বড় হচ্ছে ওর জেদটা বেড়েই যাচ্ছে। কার কার মাম্মাম এরকম বদমাইশি করে অকারণে সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও।
ও শোবো? তার আগে তো ওষুধ খেতে হবে, ওষুধ খাবে না? আচ্ছা আচ্ছা, ওষুধ খেতে হবে না, সবাই দেখছে তুমি কান্না কান্না করছো। আচ্ছা সবাইকে বলে দাও হাই। আগে আমরা এবার তাহলে ঠিক আছে লাঞ্চটা করে নিই, চলো একসাথে আমরা বসে বসে লাঞ্চটা করে নিই, চলো।
এখন আমরা চলে এসেছি খাওয়ার টেবিলে দুপুরের লাঞ্চ করতে। তো দেখতেই পাচ্ছ, চলো মা কী কী আজকে মেনু করেছে প্রথমে তো দেখিয়েছিলাম, এখন এবার একদম প্লেটে কী কী দিয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতেই পেলে টক দই ছিল, আর এখানে ভাত, উচ্ছে আলু ভাতে, কুমড়ো আলুর তরকারি, কুঁদরি আলু পোস্ত, ডাল আর মাছের ঝাল। এই ছিল আমাদের দুপুরের মেনু। আর এখন বাজে দুপুর 2:30। তো এখানে দেখতেই পাচ্ছ বাবা এখন বেরিয়ে যাচ্ছে, বাবার কনফারেন্স রয়েছে রাজস্থানে, তো এখন ওখানেই যাচ্ছে। আজকেই বাবা বেরিয়ে যাচ্ছে। তো বাবার জার্নিটা যেন খুব ভালোভাবে হয় আর ভালোভাবে মিটিং সেরে তাড়াতাড়ি যেন বাবা বাড়ি ফিরে আসে। তো চলো তোমরাও সবাই বাই বাই করে দাও, আমরাও বাই বাই জানিয়ে দিলাম।
টাটা করে দাও। দেখেন।
পাপাই কোথায় গেল? যা, এদিকে মেয়াও মেয়াও, যা মেয়াওটা চলে গেছে। যা, কোথায় গেল?
হাই দেখ, সেখানে দূরে ঢেউ, ওই দেখ ঢেউ, দেখতে পাচ্ছিস? ওই ঢেউ চলে যাচ্ছে।
কিরে, চল একটু শুয়ে পড়বি। হ্যাঁ চলো, এবার ঘুমোতে হবে, দিদুনও খায়নি, ঘুমাবে না?
দাদু মাও দেখবে, মাও
মাও চলো, এখন নয়, বিকেলবেলায় আমরা ঘুরবো।
তো মামামকে ঘুম পাড়িয়ে এখন আমরা দুজনে একটু বেরিয়ে পড়েছি। কিছু মানে খুবই কিছু গুরুত্বপূর্ণ কাজগুলো রয়েছে যেগুলো মাম্মামকে নিয়ে হবে না। আর এইরকম রোদে আর মাম্মামকে বের করলাম না, ওর শরীরটা তো ভালো নেই, তোমাদেরকে আগেই জানিয়েছি। তো চলো কাজগুলো একটু ঝটপট করে সেরে নিই, সে কারণে এই দুপুরবেলায় আমাদের বেরোনো হয়েছে। দুপুরটাও ঠিক নয়, এখন 4টে বাজে, তাতেই এত রোদ। যাই হোক, এই দেখো আমাদের এটা হচ্ছে জগন্নাথ মন্দির। চলো রাস্তা যেতে যেতে তোমাদেরকে কিছু কথাও শেয়ার করি আর কিছু জিনিসও দেখিয়ে দিই। এখন চলে এসেছি আমাদের তমলুকের বর্গভীমা মন্দিরের কাছাকাছি। তো চলো দেখতে দেখতে তোমাদেরকে দেখিয়ে দিই, এই হলো আমাদের বর্গভীমা মায়ের মন্দির।
বাড়ি এলাম, দেখতেই পাচ্ছ চারিদিকটা খুব অন্ধকার হয়ে এসেছে, মানে প্রচণ্ড মেঘ করেছে এই দেখো। তো আমি ছুটে আগে ছাদে এলাম, কারণ ছাদে আমাদের সব জামা কাপড়গুলো মেলা আছে আর আমার মাকেও বলে যাওয়া হয়নি। আর সে কারণে তারপরে দেখছি মাম্মামা প্রচুর কাঁদছে, মাম্মামা এখন তার দিদুনের কাছে আছে, থাক। তো চলো ঝটপট করে ছাদের কাজগুলো আমরা মিটিয়ে ফেলি। আর তার আগে দেখিয়ে দিই কীরকম মেঘ করেছে। আজকেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে আমার যতদূর।
এখন আমরা তিনজনে হাঁটতে হাঁটতে চলে এসেছি ফুচকা দোকানে। অনেকদিন কিন্তু ফুচকা খাওয়া হয়নি, সে কারণে ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই।
ফুচকা এনেছি,
কেন ফুচকা নিয়ে এসেছিস?
আর মায়ের জন্যও কিন্তু একটুখানি ফুচকা নিয়ে চলে এসেছি।
খাও, এসো, ঘেমে গেছো, ফুচকা খাও, ফুচকা।
মা বললাম
চলো দেখাই মা রাত্রেবেলা কি বানাচ্ছে আমাদের জন্য।
কি রান্না হচ্ছে?
এই দেখো মা বানাচ্ছে চিকেন কষা, আর এপাশে হচ্ছে ডাল সেদ্ধ।
চিকেন কষা, এদিকে কি ডাল সেদ্ধ হচ্ছে, চিকেন কষা। মামাম ঘোরা হলো, জুতোটা তুলে রেখেছো, একটু দেখাও সবাইকে, একটু গুড ইভিনিং করে দাও মামা, হাই করে দাও সবাইকে, হাই।
আর এদিকে দেখো মাম্মাম কি করে বেড়াচ্ছে।
তুমি কোথায় যাচ্ছ?
কি সুন্দর লেগেছে এদিকে বাবা।
কি দেবো?
কি দেবে মামা এখন কি হচ্ছে? বিটু খাচ্ছ? তো আমরা এই জাস্ট বাড়ি এলাম, এখন একটু ফ্রেশ হবো, এবার ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে রাত্রিবেলায় ডিনারে একদম দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ চিকেনটা অলরেডি কষা হয়ে গিয়েছে। আমি মাকে বললাম আজকে আর ঝোল ঝাল করো না, আমি একদম চিকেন কষা খাবো। আর লোভ সম্বরণ না করতে পেরেই বাটিতে একটা পিস চিকেন আর আলু নিয়ে নিয়েছি। অনেকদিন কিন্তু এইরকমভাবে খাওয়া হয়নি। তো এসেছি, বাপের বাড়ি এসেছি বলে কথা, তো আবার পুরোনো নিয়মেই খাবো, তাই না?
এখন আমাদের ডিনার কমপ্লিট, জমিয়ে কষা মাংস আর ভাত খেলাম, আর তার সাথে পরোটাও ছিল। তোমাদের দাদাভাই কষা মাংস আর পরোটা খেলো। যাই হোক, আর সে মানে এতই খিদে পেয়ে গেছিলো, সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকের এই ছোট বেশি ব্লগটা আমি আর বাড়ালাম না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, কারণ আর ব্লগের মধ্যে কিছু দেওয়ার মতো নেই। সারাদিন এসে শুধু আমাদের ঘুমোনো আর ঘোরা ছাড়া আর কিছুই নেই। আর মানে সত্যি কথা বলতে আজকে কোথাও আর বেরোলামও না, মানে বাইরে কোথাও আর গেলাম না ঘুরতে। তো এইখানেই ঘরে বাড়ির মধ্যেই ছিলাম, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়েই কেটে গেল, সে কারণে আর ব্লগটাও সেভাবে আর বড় করলাম না। তো চলো, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.